Hello বন্ধুগণ,
হ্যালো।
আজকে তাই এক্সাম শেষ হয়েছে আর কালকেই লাস্ট মেলা, তো আজকে তাই মানেন না, চল চল মেলা চল। তো আমরা দুজন মিলে এরম গিয়ে মেলাতে চলো তোমরাও।
এছাড়া নেতাজি মেলার ভেতরে সকল ধরনের ফাস্টফুড দোকানের মালিকগণের অবগতির জন্য জানানো যাইতেছে যে ডাস্টবিন ব্যবহার করে। যদি কোনো দোকানের পাশে বা সামনে কোনো ধরনের
বন্ধুগণ, তাই মেলা তাই এই দেখো জিনিস দেখা দেখি করে, একটা কিছু কিনতো না, পছন্দ হয় না। চলো চলো।
আজ এবং কাল দুদিন মেলা আছে, দুদিনের মধ্যে চলে আসে। কোনো মেলা
বলো কাকু, কালাই ডালের বড়ি কোনটা? প্যাকেট আছে নি? প্যাকেট এটা বড়, এটা ছোট না রে। এখানে অনেক ধরনের
ছোট রে, এটা তোরা তো ওই জীব দেখতে তোরা তো ও বড়ি নি।
ডুবো তো ডুবো দেখ
কত করে এটা?
ব্রেসলেট।
ও মা, এগুলো এমনি এমনি এটা এমনি খেতাম না।
দেখা দেখি দেখি সবুজ। বন্ধুগণ দেখছো আমার কিউট একটা সাবস্ক্রাইবার পাইছি। তো এখন একটু ক্ষুধা লাগছে, ভাবলাম চলো মোমো খাওয়া যাক। প্রথমেই মোমো খাইলাই।
তুই হলে গ্রিন কালার।
এটা লইছি না তো, এটা লইছি না, চিকেন মোমো লইছি না।
হ্যাঁ কেনে টেস্টি নেই।
বন্ধুগণ, আমার বোনের যে নমুনা চমুনা, ভাবছিলাম গন্ধরাজ মোমো খাইমো, কিন্তু তাই চিকেন মোমো খায় না, আর আমি একলা অতটি খাইতে পারতাম না। তো ভাবলাম চলো ভেজ মোমোই লওয়া যাক, তো দুজনে মিলিয়ে খাইম। ওই দেখো কোন চলো জিগাই তাই স্বাদ নি ভাল লাগছে
ওইটা বোধহয় সস বোধহয়।
না? জাল খ জাল চাটনি সস আছে, তুই জাল চাটনি রাখা।
टिकट यहाँ से लीजिएगा, पर्ची यहाँ से लीजिएगा, जल्दी से टिकट लीजिए, जल्दी से पर्ची लीजिए। हाँ जी हाँ, फटाफट टिकट लो।
फटाफट पर्ची लो, जल्दी कीजिए जल्दी कीजिए जल्दी कीजिए। मारुति बाइक सर्कस, मारुति बाइक सर्कस, फटाफट टिकट दो, फटाफट टिकट दो।
বন্ধুগণ, মোমো তাই আর ফিনিশিং দিতে পারছে না, তো আমি আইলাম না ফালাইয়া তো লাভ নাই, কষ্ট লাগে, তো আমি খাই। আমার তো ভাল লাগছে, তাই ভাল লাগছে না কেন জানি, ঠাকুরে জানে।
না না
তো তাই কইছে দই ফুচকা খাইব, তো আমরা নেক্সট যাইমু দই ফুচকার এখানে, তারপরে দই ফুচকা খাইমু আর আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হইমু।
আইরন মারা যে দুই ফুচকা খাইতাম মুখ মাছ
হ্যাঁ হ্যাঁ দেখি,
পেঁয়াজ নাইনি পেঁয়াজ তুই স্যার কোনটা খাইতাম?
হ্যাঁ কিছু কম আছে নি, ঠিক আছে।
हाँ चलेंगे, एक छोटा सा बैनर दिखाएंगे, कश्ती दिखाएंगे, उसके बाद खुला चालू होगा। हाँ, एक छोटा खुला जाएंगे, उसके बाद खुला चालू होगा। टिकट कहाँ से देख रहा है? पाँच आदमी ऊपर से नीचे देख रहा है। आज सामने भैया ने आगे से टिकट लो, टिकट हाँ टिकट यहाँ पर।
বাম্পার হয়েছে, বাম্পার। বন্ধুগণ, এখানে আমরা দাদারে কইলাম যে খুব স্বাদ বানাইছো, যেই স্বাদ বানায় মোটামুটি আমরা খইয়াই তারা খুশি হয়। আয় দাদা। বন্ধুগণ, তাই যে সময় মেলাটা এরকম আচারের ইয়া বয়াম কিনে সুন্দর আছে এটা। আমি ওটা লস না বোন প্লিজ, ওই যে ওই যে ওই যে এই এইটা সুন্দর লাগে।
এটা এটা না এটা এটা
না না এটা না, এটা না, হ্যাঁ না না এটা লো, এটা খুব সুন্দর লাগে এটা। দেখো এখানে অনেক ধরনের আছে, ওই যে আমার বোনের চুজ করছে এটা।
বন্ধ করে দেখা কোনটা সুন্দর।
সরি
আমি তো এটা সুন্দর।
বন্ধুগণ, এই দুইটার মধ্যে কোনটা সুন্দর কইও? এখন নতুন বাইরেছে না এটা, সবাই বেশিরভাগ এটা লয়।
ঠিক আছে।
দেখা দুই ধরনের আছে, ওই এটা বড় আর এটা ছোট, কোনটা লইতাম?
বড়টা লো, ছোট ছোট বেশি গুঁড়া হয়ে যায়।
বড়টা। আচ্ছা এটা দিলাম দাদা
কতটা দেবো?
পঞ্চাশ টাকা।
আমলকির মুরব্বা।
ভালো হইব তো?
হয় হয়, পুরা ভালো হয়।
ভালো না হইলে তোমার আর পাইতাম না, কালকে যাইবা গিয়া।
কালকার পরে আর পাইতা না।
গান্ধী মেলাত পাইমু
হ্যাঁ ভালো ভাড়া না হইলে পাইতাম না।
না, গান্ধীত মেলাত পাইতা।
তোমার ভিডিও করিয়া লাগাতাই বুঝছো নি, তোমার দরকার
ভিডিও করিয়া দোকানে রাখো, আমারে পাইতা না, দোকান পাইতা, বুঝছো নি?
আমলকি।
চলতে না। ঝাল কোনটা কোনটা ঝাল হইব
ওইটা ওইটা ঝালটা, চালতার ঝাল।
টেস্ট করো বন্ধুগণ। এখন আমার দেখা, এখন ফ্রিতে টেস্ট কর,
ফ্রিতে টেস্ট। আয় আয়, বুঝি লাইছি।
ভাবিও না আমি টেস্ট করিয়া যাইব গিয়া না।
তা আমিও একটা টেস্ট করবো,
কিটা টেস্ট করবা?
দেখি কিটা আছে।
দেখা
এইটা নেব।
ফ্রিতে খাইলাম,
তাই এরকম ফ্রিতে খায়, পরে কিনে না আই যায়।
ঝাল আছে, ভালো আছে না? কোনো আধার আছে? তোমরা তো এরকম টেস্ট করতে করতে সব একটু একটু কমে যায় না রে। তুই একটু খাই আমার দিস আদারটা, ঠিক আছে? আর এটা খা,
আদরা আমি তোর করে বানাই দিলে ভালো।
এটা খা।
মরিচটা বেশি টেস্টি।
হুম
হুম হুম, যা টেস্ট।
একশো গ্রাম নি?
হ্যাঁ।
একটা লইলেই না, না লইতাম।
এই যে এখানে আমার আরেকজন সাবস্ক্রাইবারে ফাইলেছি, তোমরা সবাই রে হাই হ্যালো করে।
বন্ধুগণ, মেলার থেকে জাস্ট বাইরেতেই আসলাম, হঠাৎ চোখে পড়লো এই যে ছোটোবেলার খেলনাগুলা। এইগুলা দিয়ে আমি অনেক খেলছি, তোমরা কে কে খেলছো কমেন্ট করতে কিন্তু ভুলিও না, ঠিক আছে? তো জাস্ট একটু ক্যামেরা করলাম আর কি, ভালো লাগলো। তো চলো বন্ধুগণ, এই ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা জানাইও ভিডিওটা কীরকম লাগছে, যদি ভালো লাগে শেয়ার করিও, তার সঙ্গে সঙ্গে কমেন্ট করিও। আবার দেখা হইব নতুন একটা ভিডিওর সঙ্গে। বা।